হ্যালো, আসসালামু আলাইকুম। Bd dress house এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু পাকিস্তানি ওয়ান পিস কালেকশন। এগুলো হচ্ছে সাদাবাহার পাকিস্তানি ওয়ান পিস কালেকশন। প্রতিটা ডিজাইনের উপরে থাকবে ডিজিটাল প্রিন্ট করা, প্রতিটা কাপড় উপরে থাকবে ফ্রি সাইজ। অফার প্রাইস মাত্র ৬৫০ টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, স্টক লিমিটেড। যারা যারা আপুরা অর্ডার করবেন, ঢাকার মধ্যে ৮০ টাকা চার্জ, ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন তাদের ১৫০ টাকা আগে বিকাশে অ্যাডভান্স করতে হবে। প্রতিটা design unique collection, digital print করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। Bd dress house এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু পাকিস্তানি ওয়ান পিস কালেকশন। এগুলো হচ্ছে সাদাবাহার পাকিস্তানি ওয়ান পিস কালেকশন। প্রতিটা ডিজাইনের উপরে থাকবে ডিজিটাল প্রিন্ট করা, প্রতিটা কাপড় উপরে থাকবে ফ্রি সাইজ। অফার প্রাইস মাত্র ৬৫০ টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য, স্টক লিমিটেড। যারা যারা আপুরা অর্ডার করবেন, ঢাকার মধ্যে ৮০ টাকা চার্জ, ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন তাদের ১৫০ টাকা আগে বিকাশে অ্যাডভান্স করতে হবে। প্রতিটা design unique collection, digital print করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।